তুই কোন জায়গায় এটা? দেখো অবস্থা দেখো।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
আরে বুইয়া কিরে, বুইয়া দেখে না কে?
জ্বর জ্বর।
বুইয়া দেখে না কেন?
জানি না।
Garena যখন শুকনা খায়
আরে বুইয়া দেখাচ্ছে না।
কে বুই
ভাই,
আরে বুইয়া দেখে না তো
ভাই বুইয়া দেখায় রাখে ভাই, ওটা কি হইলো
তো এটা আগে তুমি বলবা না?
নতুন নতুন শ্রবণ করে
ভাই? বুইয়া দেখায় রাখে ভাই।
ভাই, হ্যাকার ভাই, হ্যাকার।
ভাই। এটা কি ভাই, গাজা গুজা খাইলো নাকি বুঝলাম না।
Garena আপনার মনে খাইছে আল্লাহ,
আল্লাহ আমি একা বাচ্চা আছি ভাই, বুইয়া দিব না নাকি?
মনে হয় না।
মরে যাবো মরে যাবো
না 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 না, মরিয়েন না মরিয়েন না মরিয়েন না।
জোনেই থাকো, জোনেই থাকো, লাস্ট জোন পর্যন্ত একবার অপেক্ষা করো।
দেন কি হোক ভাই, এটা কি ভাই,
বুঝলাম না তো ভাই, গাঞ্জা ফাঞ্জা সেবন করছে ভাই।
সেই লেভেলের। ইন্ডিয়ান সার্ভারে, ইন্ডিয়ান সার্ভারে তো বেশি করছে। ইন্ডিয়ান সার্ভারে সোলো ম্যাচটা দিলে একজন প্লেয়ার আয়।
তা নাই বুঝলাম, তা আমারে বুইয়া দিব না?
জানি না।
এটাই তো ভাই,
চল আমি ড্যান্স দিই। কইরা ইমোট কই আমার? ইমোট কই
ভাই এটা একটা কথা।
ভাই? এটাকে বুইয়া দিব না ভাই, আমারে বুইয়া না দিলে ভাই গেরিনার নানির খালি ঘর
আপনার মনে হয় পেনাল্টি লাগছে গেলেন এদিকে ভাই,
ভাই। এটা কোনো কথা?
আমি স্ক্রিন রেকর্ড
এটা কোনো কথা।
বুইয়া না দিলে গেইনার নানির খালি ঘর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সই সই সই,
আমরা
যদি বুইয়া দেয় তাহলে গেইনা গেরিনা, ঠিক আছে? যদি বুইয়া না দেয় তাহলে গিয়ে
ওকে ওকে সরি।
ভাই আমি একা একা দৌড়ে বেড়াইতেছি ভাই, ফার্স্ট টাইম।
ভাই, এটা আমার লাইফে ফার্স্ট টাইম ভাই
আমার লাইফের ফার্স্ট টাইম, কেমনে সম্ভব এটা?
এইরকম কাটাকাটি গ্লিচ আমি কোনো সময় দেখি নাই ভাই। গ্লিচ
গাঁজা করে গিলেছে, গাঁজা করে
গাড়ি তখন নেপালি কান্না শ্রবণ করে।
কি গাঁজা? নেপালি গাঁজা। এটাকে বুইয়া দিতে বুইয়া, এটাকে একটা প্লেয়ার অ্যালাইভ আছে, ঠিক আছে?
আল্লাহ,
আটটা কিল করছি, ম্যাচ বুইয়া দেয় না, মাইরা দিছি লাস্ট প্লেয়ার সে কখন। আমার কি জোরে এলিমিনেট করাই দিব নাকি? দেখ খেলা দেখতেছি কিটা কিটা।
এলিমিনেট পরে এমন আপনি আমাকে ডিফেক্টেড করে দিব মনে হয়। কি হলো ভাই,
ভাই তুমি না না কিনে নাও, মারতে থাকবা।
ছয়জন আপনার ছয়জন আপনার খেলা লাগতেছে, এ বুঝি হয় না কে, সব পাগল হয়ে গেছে।
লাস্ট প্লেয়ার মায়ের খেয়ে, লাস্ট প্লেয়ার মায়ের খেয়ে বলদ হয়ে গেছে। কি রে বুইয়া পায় না কে?
ভাই জোন ছোট হয়ে যাচ্ছে ভাই, মরে গেলি ভাই গেইনার নানি খালি ঘর খেলবো না ভাই, একা বাইচে আছি ভাই, এই জায়গায় বুয়া দিতেছে না আমারে
ভাই। Garena কি লেভেলের গাঁজা সেবন করলে এই কামটা করতে পারলো?
ভাই। এখন যদি আমার এলিমিনেট করে দিয়ে বুয়া না দেয় তাহলে কি হইব ভাই? না না না,
Garena নানি খালি ঘর।
আমি তো মরে যাবো এমনিতে এমনিতে, মেডিকেট পাইরা কি হইব? বুয়া দিস.
এটাই তো।
আরে
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
সেকেন্ড স্কোয়াড ভাই, এটা একটা কথা।
এটা কয় নাম্বার টিম দিল?
সেকেন্ড।
আল্লাহ, সেকেন্ড টিম দিছে,
তাহলে এক নম্বর তুমি গাইনার দাদি।
এটা কোনো কথা?
লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
আমার চ্যাটার বাল।
রাশ মেরে দিও না, এমনি রাশ মেরে দিও না রে ভাই। চলো বুইয়া হয়ে গেছে guys. Hashtag open the chat, যাদের কাছে ভালো লাগছে ম্যাচটা। এই বুইয়া হয়েছে কিন্তু আমাকে বুইয়া দেখে না কে? কি রে ভাই, এটা কেমন গ্লিচ? এই ভাই দেখো দুইজন ম্যাপের মধ্যে আমরা বাকি আছি দুইজন। এই এটা কেমন গ্লিচ?
কি হলো? কি ভাই জানি না।
এটা কেমন গ্লিচ ভাই? ম্যাচের মধ্যে আমরা বুইয়া করছি, বুইয়া শো করতেছে না। দেখো ভাই, এই যে দেখো এখানে দুইজন অ্যালাইভ আছে, এই যে আমরা দুইটা টিমমেট অ্যালাইভ আছি, আর কেউ নাই।
কেমনে কি ভাই?
অনকি নিজেরা নিজেরা মারামারি করবো নাকি রে ভাই? নিজেকে নিজেকে ভিতরে কি ওয়ান ভার্সেস ওয়ান করে জিততে হইবো নাকি? যে জিত ভাই বুইয়া ভাই এরকম কিছু? চল মারামারি করি। কি রে ভাই এটা কি হলো ভাই? এটা কোনো কথা ভাই? এরকম আগে দেখছো নাকি? আরে আমরা বুইয়া পাইছি, বুইয়া হয় না এখনো। সিরিয়াসলি?
কেমনে কি ভাই? তাহলে তার মানে তো বুয়া হইতেছে না, আমরা তো এলিমিনেট হয়ে যাবো না কি হবো?
হ্যাঁ আমরা তো এলিমিনেট হয়ে যাবো, তাহলে বুইয়া পাইবো কেটা? এই ভাই ম্যাচ তাহলে বুইয়া পাইবো কেটা? আমরা তো এলিমিনেট হয়ে গেলে বুইয়া পাইবো কেটা? এই ম্যাচে দেখি মরে দাও, এখনই মরে দাও, আর তো আর ম্যাচ তো আর নাই।
বুয়ার অপশন মনে হয় তুলে দিছে, বুয়ার অপশন তুলে দিছে মনে হয়, বুয়া হবো না।
আচ্ছা এটা কি দিছে? এটা কি দিছে গেমের মধ্যে? এগুলো কি দিছে ভাই? এগুলো একটু পরীক্ষা করে দেখি, কারণ এগুলো তার পরীক্ষা করা হয় না। ওই দেখো ভাই, দেখছো নি পুরো আগুন আগুন জ্বলে আগুন বুকেতে। আঙ্গো বুইয়া দেয় না ভাই, সিরিয়াসলি ভাই এটা কেমন সমস্যা? বুইয়া পাইছি, বুইয়া হইতাছে না এখনো। এই যে দুইজন দুইজন টিমমেট আমরা এলাইভ আছি।
একজন মরে যাও, যে কোনো একজন মরে যাও,
এই যে একজন মরে দাও, ইয়া ডনে মরে দাও তো, ডনে মরে দাও, দেখি আমি একলা বাচ্চা থাকলে বুইয়া পাই কিনা। ডনে মরে দাও কা। দাঁড়াও গাইস, দেখো ডনে মরে যাবো গা, আমি একা একা বাচ্চা থেকে দেখি আমরা বুইয়াটা পাই কিনা। চলো
যে কোনো একজন মরে যাও।
ডনে মরো, ডনে মরো, ডনে মরো, আমার তো ভিডিও লইও মিয়া। চলো গাইস, যে আমার একটা টিমমেটে মরতে পাঠাই দিছি, দেখি লাস্ট প্লেয়ার হিসেবে আমি বাচ্চা থেকে দেখি যে বুইয়াটা পাই কিনা। আমার টিমমেটটা মরে গেল ভাই, দেখছো ভাই এটা হইলো। এখন পর্যন্ত গাইস আমরা বুইয়াটা পাই নাই গাইস, সিরিয়াসলি ভাই। এই যে আমি একা বাচ্চা তাও বুইয়া দেয় না, কি রে ভাই এটা কেমন গ্লিচ? এটা কিরকম গ্লিচ ভাই? এলিমিনেট এলিমিনেট হয়ে যায় বাট বুইয়া দেয় না। তাহলে কি এই ম্যাচে আমরা বুইয়া পাবো না? এত কষ্ট করে খেললে কি বুইয়া পাবো না এই ম্যাচে আমরা?
তারা ম্যাচটা শেষ করে দিই ভাই, বুইয়া দেয় নাকি আরেকটা নি দৈত্য বাইরে হয় নাকি? ওই দৈত্যরে মারতে, ওই দৈত্যরে মারতে হইবো নাকি? ওইলো হালার ভাই, এলো মর, তোমার তো মরেও না। ড্রাগন ওয়াই দিয়ে সব হেডশট মারলাম তাও মরে না। ওরে চারের বেস্ট ভাই, চারের বেস্ট সব লয়ে লইছি। আচ্ছা আমি কি এলিমিনেট হয়ে যাবো নাকি খেলা শেষ করবো?
এটা না উপরে তাকাও তো, উপরে তাকাও, উপরে তাকাও তো।
নাই, কেউই নাই, কেউই নাই। আচ্ছা চলো আমরা এলিমিনেট হয়ে যাই দেখি ভাই, আমরা এলিমিনেট হয়ে গেলে কি হয়। চলো গাইস আমরা নিজেরও এলিমিনেট হয়ে গেলাম ভাই। এখন কি বুইয়া দিব? আম করে কি দিল ভাই?
বাইরে।
এই ভাই বুইয়া দেয় নাই, কেমনটা লাগে? দুই নাম্বার মেজাজটা গরম হয় না? আরেকটা প্লেয়ার কই আসলো? আরেকটা কি garenaর কোনো পোলাপাইন আসলো গেমের মধ্যে নাকি আর বউ বাচ্চারা আসছিল? বুইয়া দেয় নাই ভাই, দেখো দুই নাম্বার স্কোয়াড দিছে এই ম্যাচ আম করে। সিরিয়াসলি ভাই এটা কেমন গ্লিচ? ও মাই গড, গেমের মধ্যে আরেকটা প্লেয়ার তাহলে কোন জায়গায় আসছিল ভাই? আর কি মাটির তলের ভিতরে আসছিল নাকি? এটা কিরকম গ্লিচ ভাই সিরিয়াসলি?